আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের আর একটা জমিতে ধানের চারা রোপণের কাজ চলতেছে। তো আমি সকালবেলা এখানে যাইতেছি, যে লোকগুলা কাজ করতেছে ওনাদের জন্য সকালে ভাত নিয়ে যাইতেছি। তো আমাদের যে জমিগুলা আছে এগুলো সবগুলো একসাথে রোপণ করা যায় না, একটা জমি পর একটা জমি রোপণ করতে হয়। দেখা যায় অনেক জমির মধ্যে পানি একটু কম কম আছে, শুকিয়ে গেছে পানি, ওই জমিগুলো আগে রোপণ করতে হয়। আর যে জমিগুলো পানি আছে এগুলো পর রোপণ করতে হয়। আবার দেখা যায় অনেক সময় ট্রাক্টর দিয়ে জমি সবগুলো একসাথে চাষ দেওয়া হয় না, যেটা আগে চাষ দেওয়া হয় ওটা আগে রোপণ করা হয়। তো এখানে আমাদের এদিকে দেখতে গেলে একদম শেষ দিকে ধান রোপণের কাজ চলতেছে। তো আমাদের এই গরুটা এতক্ষণ পর্যন্ত ছায়ার মধ্যে ছিল, এখন আমি আবার মাঠে বেঁধে দিতেছি। আমাদের এদিকে আমরা গরুকে মাঠে বেশি বাঁধি, আমাদের গরুগুলোকে আমরা বেশিরভাগ সময় মাঠে বেঁধে থাকি। যে এখানে যে প্রাকৃতিক ঘাসগুলো হয়, দেশি ঘাসগুলো হয়, ওগুলোর মধ্যে আমরা বাঁধি। কারণ ঘরের মধ্যে গরু রাখলে অনেক কষ্ট করতে, অনেক ঘাস কেটে কেটে খাওয়াইতে হয়, আবার অনেক খরচ বেশি হয়। তো আমরা এই জন্য মাঠে বাঁধি, যেগুলো ছোটো গরু সেগুলোকে আমরা মাঠে বাঁধি। তো এখন আমরা যাইতেছি আমাদের ধানের চারাগুলো তুলতে। আমাদের এই ধানের চারাগুলো সবগুলো শেষ হয়ে গেছে, এগুলো আর বেশি নাই। তো এটার থেকে আমাদের তোলা যাবে না, আমাদের আরেকটা জমি আছে, এগুলো ওই জমি থেকে আমরা ধানের চারাগুলো উঠাবো। তো আমাদের এই ঘাসের জমিতে দেখেন, কিছুদিন আগে যে ঘাসগুলো লাগাইছিলাম, শুকনো জমির ঘাসগুলো, পাকচং ঘাস, এগুলো এখন প্রায় আলহামদুলিল্লাহ এগুলা উঠতেছে আস্তে আস্তে। তো এগুলা একটু বৃষ্টি, আর একটু বৃষ্টি হলে একটু আরো ভালো করে উঠবে। তো আমরা এখন আমাদের ধানের চারার জমিতে আসলাম। আমাদের কিছু চারা লাগবে, আমাদের চারাগুলো শেষ হয়ে গেছে, আর কিছু চারা উঠাইতে হবে, তারপরে ওগুলো রোপণ করতে হবে। তো আমি সহ আসলাম, আমাদের যে কাজের লোকগুলো কাজ করতেছে ওনারা খুব দ্রুতভাবে এগুলো তুলতে পারে, আমি তেমন একটা তুলতে পারি না, তবুও আমি হালকা একটু চেষ্টা করতেছি, ওনারা খুব দ্রুতভাবে তুলে ফেলে। আমাদের এদিকে ধানের বীজ 49 আর 22 এই দুইটাই করে থাকে। আমাদের দিকে বেশিরভাগই 49 ধানের বীজটা করে থাকে, এইটা খুব ভালো ফলন হয় 49টা। আর 22ও করে, 22 একটু কম করে, তো বেশিরভাগই 49 করে। 49টার খুবই ভালো ফলন হয় ধানের বীজ, 49টা বেশিরভাগ করে। এটা 49টা আমাদের দিকে বেশি করে, কারণ এটা ফলন খুব ভালো হয়, ধান ভালো হয় জন্য আমাদের দিকে 49টা বেশিরভাগ করে থাকে ধানের বীজ। তো আমাদের জ্বালা প্রায় এখন শেষের দিকে, আমাদের আর একটা জমিতে ধানের চারা কিনে হয়েছে। তো আমাদের মোট দুইটা জমিতে ধানের চারা ফলানো হয়েছে, এগুলো শেষ হয়ে গেছে, আর একটা জমি আছে। আমাদের এই জ্বালার জমিটা প্রায় শেষের দিকে, এটাও শেষ হয়ে গেছে। তো আমাদের এখন জ্বালাগুলো তোলা হয়ে গেছে, এখন আমরা আমাদের জমির মধ্যে চলে যাইতেছি, এগুলো রোপণ করতে হবে। তো আমাদের আর একটা জমি কিনে হয়েছে 22। আমাদের এদিকে আমি আগেও বললাম 49 আর 22 করে থাকে, আমাদের 49-ই বেশি জ্বালা ফালানো হয়েছে। আমাদের এখন প্রায় শেষের দিকে ধান রোপণের কাজ, আমাদের দিকে প্রায় এখন শেষের দিকে। তো এই সব অনেক জমি ধানের চারা রোপণ কাজ শেষ হয়ে গেছে, এখন কয়েকটা জমি আছে। তো আমি একটু হালকা একটু ধানের চারা রোপণ করলাম। তো আমাদের এই জমিটা 10 শতাংশ মতন।
10 শতাংশ বা 12 শতাংশ এরকম হবে। তো আমাদের এদিকে কড়া বলে, আমাদের এদিকে 3 কড়ায় 2 শতক হয় আর 6 কড়ায় 4 শতক হয়। আমাদের এই জমিটা ধানের চারা রোপণ শেষ হয়ে গেলে আর একটা জমি আছে, ওই জমিটা রোপণ করলে আমাদের ধানের চারা রোপণ শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো ওই জমিটা একটু আমাদের বড় জমি, উঠলে একটু দূরও বেশি, ওটা আমরা কালকে রোপণ করব। এই জমিটা আজকে রোপণ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কালকে আমরাও আরেকটা জমি আছে, ওইটা আমরা রোপণ করা শুরু করবো ইনশাল্লাহ। এখন দুপুরের টাইম, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তবুও আমাদের এই কাজগুলো করতে হইতেছে। তো আমাদের এই জমিটা রোপণ করা শেষ হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। আমাদের ধানের চারা রোপণের কাজ শেষ হয়ে গেলে আমরা শিমের কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। আমাদের জমিটা রোপণ করা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকের video আমাদের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।